বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, UNK কিচেনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো পেঁয়াজ বেরেস্তা দিয়ে ব্রয়লার মুরগি ভুনা। এই পেঁয়াজ বেরেস্তা দিয়ে ব্রয়লার মুরগির মাংস রান্না করলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 500 গ্রামের মতো ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিয়েছি। এগুলোকে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল। তেলটা গরম হতেই দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন এগুলোকে আমি একটি পাত্রে তুলে রাখছি। এখন এই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলটাকে ঠান্ডা করার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। একটু নেড়ে নিলাম। এখন এই পেঁয়াজ বাটার মধ্যে আমি আস্তে আস্তে গরম মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, একটু ছিঁড়ে দিলাম। দিচ্ছি 3 টুকরা দারুচিনি, 3টি ছোট এলাচ, একটু মুখটা ছাড়িয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে। এভাবে পেঁয়াজের মধ্যে গরম মশলা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন একটু নেড়ে নিচ্ছি ফ্লেভারটা বের হওয়া পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, একটু নেড়ে মিশিয়ে নিলাম। দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, একটু মিশিয়ে নিলাম। দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, আবারও একটু মিশিয়ে নিলাম। এখন গুঁড়া মশলা অ্যাড করব, তাই সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়ি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ি, স্বাদ মতো লবণ। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ি। এখন এই মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংসগুলোকে। এখন মাংসগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নিলাম। এখন ঢাকনা দিয়ে মৃদু আঁচে 5 মিনিট রান্না করব। মৃদু আঁচে রান্না করার কারণ হচ্ছে আমি এই মাংস কষাতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। ঢাকনা দিয়ে মৃদু আঁচে রান্না করলে যে পানি বের হবে তাতেই মুরগিটা কষানো হয়ে যাবে।
ফিরে আসলাম 5 মিনিট পর, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন দর্শক, কতটা পানি বের হয়েছে। একটু নেড়ে নিলাম। একটু সময় নিয়ে এভাবে রান্না করলে অসম্ভব মজা লাগবে। এই মুরগির মাংসে বেশি পানি দিয়ে রান্না করলে স্বাদটা তেমন পাওয়া যায় না। এখন ঢাকনা দিয়ে আরও 5 মিনিট এটাকে কষিয়ে নেব। এখন মাংসটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, তেলটাও উপরে চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। একটু আস্তে আস্তে দিব, কারণ আমি অল্প পানিতে এটা রান্না করব। প্রথমে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আমি ঝোল এতটুকুই রাখবো, জাল হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। আর জালটা থাকবে মিডিয়াম টু লো এর মাঝামাঝি। রান্না প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা মরিচ। নিচ থেকে একটু ভেঙে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো বের হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ি। মশলাটা দেওয়ার সাথে সাথে জালটা বন্ধ করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। আর এটা দেওয়ার সাথে সাথে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে ফ্লেভারটা নষ্ট না হয়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।